আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা শুভেচ্ছা দূত কোম্পানি বা রাষ্ট্র উভয়েরই দরকার হয়। কোম্পানির ক্ষেত্রে হয় শুভেচ্ছা দূত, আর রাষ্ট্রের ক্ষেত্রে হলে হয় রাষ্ট্রদূত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেমনই একজন দূত। কি ভাবছেন, যুক্তরাষ্ট্রের? না, মোটেও না। তিনি হচ্ছেন চীনের রাষ্ট্রদূত বা শি জিনপিং এর চীনের বিশেষ দূত। এখন প্রশ্ন হতে পারে কিভাবে, সেটি নিয়েই আজকের আয়োজন। বৈশ্বিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের মোড়লগিরি প্রায় শেষের পথে। এখন প্রশ্ন হতে পারে এটি কেন শেষ হচ্ছে? এটি যুক্তরাষ্ট্রের ক্ষয় বা বহুমেরুত্বের উত্থান অথবা যুক্তরাষ্ট্রের যে প্রতিপক্ষ দেশগুলো রয়েছে তাদের নানামুখী পদক্ষেপের কারণে কিনা? কিন্তু না, এসব পদক্ষেপ বা বহুমেরুত্বের উত্থান বা যুক্তরাষ্ট্রের ক্ষয়, এসব কারণে যুক্তরাষ্ট্রের মোড়লগিরি শেষ হচ্ছে না। যুক্তরাষ্ট্রের মোড়লগিরি শেষ হচ্ছে ট্রাম্প এটি শেষ করতে চান বলে। দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি হোয়াইট হাউসে ফেরার পর থেকেই পাগলামি শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। খেপাটে এই প্রেসিডেন্ট এমন এমন কাণ্ড করছেন যা যুক্তরাষ্ট্রের যে ভিত, শক্তির যে ভিত, তা নাড়িয়ে দিচ্ছে। ট্রাম্পের এই নীতির, এসব নীতির কারণে দ্রুত গতিতে যুক্তরাষ্ট্রের ক্ষয় হচ্ছে বলা চলে। যুক্তরাষ্ট্রের যে ইমেজ ছিল, যুক্তরাষ্ট্রের যে শক্তিশালী ভূমিকা ছিল বিশ্ব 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 রাজনীতিতে, তা এক প্রকার হ্রাস হ্রাসমান বললে ভুল হবে না। নিশ্চিতভাবে এর অন্যতম সুবিধাভোগী হবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ট্রাম্প বিশ্বকে চীনের হাতে তুলে দিতে ইচ্ছুক বা তিনি বুঝতেই পারছেন না প্রকৃতপক্ষে তিনি এটাই করছেন। বিশ্বকে নিয়ে তার বালখিল্য দৃষ্টিভঙ্গি এবং স্বৈরাচারদের প্রতি তার অগাধ শ্রদ্ধা এবং তার আত্মপ্রেম একত্রিত হয়ে আন্তর্জাতিক নিরাপত্তা এবং যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ হুমকির মুখে ফেলেছে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden, অর্থাৎ সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের যে পররাষ্ট্রনীতি ছিল তা দুর্দান্ত কাজ করছিল। অর্থাৎ যুক্তরাষ্ট্রের হারানো যে সম্মান, বৈশ্বিক প্রেক্ষাপটে যে মর্যাদা ছিল, তিনি বলতে গেলে তার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকনকে দিয়ে অনেকটাই পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। ইউক্রেনকে সমর্থন দিয়ে তিনি পুতিনকে এতই বেকায়দায় ফেলতে সক্ষম হয়েছিলেন যে পুতিন কি করতে বাধ্য হয়েছে, পুতিন শেষ পর্যন্ত ইরানের কাছে অস্ত্রের জন্য হাত পাততে বাধ্য হয়েছে। শুধু কি তাই, পুতিন উত্তর কোরিয়ার কাছে হাত পেতেছে, অর্থাৎ উত্তর উত্তর কোরিয়ার সেনা ভাড়া নিয়েছে নিজের ভূখণ্ড কুর্স্ক অঞ্চল ইউক্রেনের সেনাদের হাত থেকে রক্ষা করার জন্য। যদিও এখন পর্যন্ত সে পুরোপুরি, অর্থাৎ পুতিন পুরোপুরি তার নিজস্ব কুর্স্ক অঞ্চল ইউক্রেনের সেনাদের হাত থেকে উদ্ধার করতে সক্ষম হননি। কিন্তু তাকে কাবু করতে, মানে বাইডেনের যে পররাষ্ট্রনীতি, এর মাধ্যমে তাকে কাবু করা গেছে। এর পাশাপাশি Gaza য় হামাসের সঙ্গে লড়াইয়ে ইসরায়েলকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন বাইডেন। ফলে হামাস তো দুর্বল হয়েছেই, সাথে সাথে ইরান, ইরানের শক্তি ক্ষয় হয়েছে। ইরানের যে প্রক্সিগুলো ছিল, বিশেষ করে হিজবুল্লাহ, হিজবুল্লাহর শক্তি ক্ষয় হয়েছে। এর মধ্যে বাইডেন করেছেন কি সেটা জানলে চমকে যাবেন। তিনি যুক্তরাষ্ট্রের যে জোটবদ্ধ পথ চলা তাকে শক্তিশালী করেছিলেন, ফলে এক প্রকার হাঁসফাঁস করছিল চীন। প্রচলিত বিশ্ব ব্যবস্থাকে ঝুঁকিতে ফেলার জন্য শি জিনপিং এর যে পরিকল্পনা, তার বিরুদ্ধে ইউরোপ সহ উন্নত গণতান্ত্রিক দেশগুলোকে এক ছাতার নিয়ে এক ছাতার নিচে নিয়ে এসেছিলেন বাইডেন। অর্থাৎ জো বাইডেনের যে পররাষ্ট্রনীতি ছিল যুক্তরাষ্ট্রের, তার অর্জন কিন্তু কম ছিল না, অর্থাৎ অনেক অর্জন ছিল। এত এত যে অর্জন, তা ডোনাল্ড ট্রাম্প এসে পায়ে ঠেলছেন, অর্থাৎ তাকে এই এই সুযোগগুলো কোনোভাবেই তিনি নিচ্ছেন না বা নিতে চাইছেন না। কষ্টার্জিত এই সুযোগগুলো তিনি ছুঁড়ে ফেলছেন আটলান্টিকে, প্রশান্ত মহাসাগরে। স্বঘোষিত এই মধ্যস্থতাকারী আলোচনা শুরুর পরেই ইউক্রেনকে, যে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে রাশিয়ার বিরুদ্ধে এতদিন যুদ্ধ করতে উস্কানি দিয়েছে, সহযোগিতা করেছে, সেই ইউক্রেনকে এখন ডোনাল্ড ট্রাম্প তুলে দিতে চাইছেন পুতিনের হাতে।
শুধু তাই নয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলনস্কিকে হোয়াইট হাউসে ডেকে এনে ছোট ভাইয়ের মতো শাসিয়েছেন ট্রাম্প। যদি ইচ্ছা মতো বকুনি তো দিয়েছেনই, কেন পুতিনের সাথে তিনি এখন পর্যন্ত যুদ্ধবিরতি করলেন না? আমার মনে হয় সুযোগ হয়তো যদি পেতেন তিনি হয়তো তাকে কান ধরে হোয়াইট হাউসে উঠবস করাতেন অথবা মারধর করতেন। ভাগ্যিস এমন ঘটনা ঘটেনি, কিন্তু যা ঘটেছে তাও হোয়াইট হাউসের জন্য ছিল নজিরবিহীন। বলতে গেলে গলা ধাক্কা দিয়ে জেলেনস্কি এবং তার প্রতিনিধিদের হোয়াইট হাউস থেকে তিনি বের করে যাওয়া হয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন এবং বের করে দিয়েছেন। এমন সময় ইউক্রেনের বিরল খনিজ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে চুক্তি হওয়ার কথা ছিল সেটিও ভেস্তে যায়। এখন এ ধরনের কোনো মীমাংসা ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যদি কোনো মীমাংসা হয় তাহলে লাভ হবে কার? পুতিনের তো অবশ্যই, পাশাপাশি লাভ হবে শি জিনপিং এর, অর্থাৎ চীনেরও, কারণ মস্কোর গুরুত্বপূর্ণ মিত্র beijing. ফলে পুতিন যদি এই বিপর্যয়কর যুদ্ধ থেকে কোনো লাভ হাসিল করতে পারেন তাহলে নিশ্চিতভাবেই দুই স্বৈরাচারের বৈশ্বিক এজেন্ডাকে এটি এগিয়ে নিতে সহায়তা করবে। এজন্য ট্রাম্পকে যেভাবেই উত্তেজিত করা যায় কোনো সুযোগেই হাতছাড়া করছে না শি জিনপিং এর দেশ। তারপর ইউক্রেন যুদ্ধের অবসানে ট্রাম্প ও পুতিনের মধ্যে সম্ভাব্য বৈঠকের মধ্যস্থতা করার খায়েশের কথাও চীন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, কেননা তারা চায় এই সমস্যার সমাধান, অর্থাৎ ইউক্রেন ও রাশিয়ার মধ্যে একটা চুক্তি হোক। চুক্তি হলে ইউক্রেনে যে ভঙ্গুর অবকাঠামো সেটি উন্নয়নের জন্য চীন ঢুকতে পারবে, এবং চীন ঢুকতে পারা মানেই কি, সেখান থেকে বিপুল অর্থ তারা অর্জন করতে সক্ষম হবে। শি জিনপিং অত্যন্ত ধূর্ত এবং চালাক একজন নেতা। তিনি নিশ্চিতভাবেই বুঝতে পারছেন যে পুতিনের প্রতি ট্রাম্প আকৃষ্ট হওয়ার ফলে তিনি আটলান্টিক জোট ভেঙে ইউরোপে প্রভাব বিস্তার করার একটি সুবর্ণ সুযোগ পেতে যাচ্ছেন। যদিও ইউরোপের নেতারা ভুলে যাননি যে ইউক্রেনে তাদের যে পরিকল্পনা সেটি ভেস্তে গেছে এক প্রকার শি জিনপিং এর পরোক্ষ বা প্রত্যক্ষ সহায়তার কারণে, অর্থাৎ রাশিয়াকে তিনি যেভাবে সহায়তা করেছেন তার কারণে ইউরোপের নেতাদের পরিকল্পনা এক প্রকার ভেস্তে গিয়েছে। কিন্তু ট্রাম্প যদি ইউরোপের নিরাপত্তার নিশ্চয়তা না দেন তাহলে ইউরোপ কি করবে?
ইউরোপ কি বসে থাকবে, নাকি তাদেরকে অনিরাপদ অবস্থায় ফেলে রাখবে? না, মোটেও না। তারা অবশ্যই অবশ্যই বলতে বাধ্য হয়েই যুক্তরাষ্ট্রের যে শূন্যস্থান, সে শূন্যস্থান পূরণের জন্য চীনের দিকে ঝুঁকে পড়তে বাধ্য হবে। এই সুযোগে শি জিনপিং ইউরোপে নিজের প্রভাব সম্প্রসারণের যে সুযোগ, তিনি কোনোভাবেই হাতছাড়া করবেন বলে মনে হয় না, কারণ এই সুযোগের জন্য তিনি দীর্ঘ দিন ধরে অপেক্ষা করছিলেন। জিনপিং এই ক্ষেত্রে যুক্তি দেখাতে পারেন যে পুতিনের রাশ টেনে ধরতে পারে, মানে টেনে ধরতে সক্ষম তিনি। এছাড়া তিনি সক্ষম ইউরোপ ও ইউক্রেনে স্থিতিশীলতা বজায় রাখতেও। তবে এ প্রতিশ্রুতির কার্যকারিতা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তিনি হয়তো সাহসী পুতিনকে আটকাতে সক্ষম বা ইচ্ছুক নন, এমনকি তিনি হয়তো সাহসী পুতিনকে আটকাতে ইচ্ছুক নন অথবা সক্ষম নন। তবুও ওয়াশিংটন কর্তৃক পরিত্যক্ত ইউরোপীয়রা, ইউরোপীয় নেতারা শান্তি বজায় রাখার জন্য চীনের দিকে ঝুঁকে পড়তে পারে। যুক্তরাষ্ট্রের ঝুলিতে যত সাফল্য বা যত অস্ত্র রয়েছে, এগুলোর অনেকগুলোই, এগুলোর মধ্যে অনেকগুলো ট্রাম্প ইচ্ছা করে বলতে গেলে আহ চীনের হাতে তুলে দিচ্ছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং জাতিসংঘ মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের মতো সংস্থা থেকে যুক্তরাষ্ট্র নিজেদের সরিয়ে নিচ্ছে। এর মাধ্যমে জাতিসংঘ ব্যবস্থাকে বৈশ্বিক শক্তির হাতিয়ার হিসেবে ব্যবহারের জন্য পথ পরিষ্কার হচ্ছে চীনের। ইউএসএআইডির মতো সংস্থা যুক্তরাষ্ট্র বন্ধ করে দেওয়ার ফলে তৃতীয় বিশ্বের দেশগুলোর কাছে চীন আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠবে এবং অপরিহার্য হয়ে উঠবে। এছাড়া Gaza থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার খায়েশের কথা ট্রাম্প নির্লজ্জভাবে জানিয়েছেন। অর্থাৎ তিনি ইসরায়েলকে কতটা সমর্থন সমর্থন করেন সেটা বোঝাতে গিয়ে হয়তো এই বিষয়টির অবতারণা তিনি করেছেন, কিন্তু প্রথমে বিষয়টি হাস্যকর অথবা তিনি মজা করার জন্য বলেছেন মনে হলেও পরবর্তীতে যখন এই বিষয়টি তিনি পুনরুল্লেখ করেন তখন বোঝা গেছে তিনি আসলে মজা করছেন না। অর্থাৎ তার এই বক্তব্যের কারণে মধ্যপ্রাচ্যে নতুন ধরনের সংকট তৈরি হতে যাচ্ছে। তবে এই সংকট যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ হলেও চীনের জন্য কিন্তু বিরাট সুযোগ নিয়ে এসেছে, কারণ এই অঞ্চলকে ঘিরে চীন দীর্ঘদিন ধরে নিজের এই অঞ্চলে আধিপত্য বিস্তারের চেষ্টা করে যাচ্ছে।
এদিকে বৈদ্যুতিক যানবাহনের ক্ষেত্রে যে ভর্তুকি যুক্তরাষ্ট্র দিত, সেটিও যুক্তরাষ্ট্র স্থগিত করেছে। এতে লাভ কার? উত্তর আবার চীন, চীনের। কারণ এই খাতে বিশ্বজুড়ে আধিপত্য বিস্তারের জন্য মুখিয়ে রয়েছে চীন এবং চীনের বেশ কিছু ব্র্যান্ড অটোমোবাইল কোম্পানি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে ছাড়িয়ে গিয়েছে। সুতরাং যুক্তরাষ্ট্রের যে অর্থ সহায়তা বন্ধ করা চীনের জন্য আশীর্বাদই হবে, এটা নিয়ে সন্দেহ পোষণ করার কিছু নেই। এছাড়া যুক্তরাষ্ট্রের ব্যয় সংকোচন তাইওয়ানে তার স্বার্থ রক্ষায় আরও আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার আমন্ত্রণ হিসেবে দেখতে পারে চীন। beijing এমন দৃষ্টি পোষণ করতে পারে Japan, দক্ষিণ কোরিয়া ও ফিলিপিন্সের মতো এশিয়ার অন্যান্য মার্কিন মিত্রদের প্রতিও। ট্রাম্প হয়তো ভাবতে পারেন চীনকে থামাতে শুল্ক আরোপ করলেই হয়তো হবে। এজন্য তার চিন্তা থেকেই তিনি ইতিমধ্যে চীনের কিছু কিছু পণ্যের উপর দুইশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে দিয়েছেন। চীনও পাল্টা একশো পঁচিশ শতাংশের মতো শুল্ক আরোপ করেছে, কিন্তু এইসব ঘটনায় চীনকে খুব একটা বিচলিত মনে হয়নি। কেননা পুরো বিশ্ব দখলে নেওয়ার সুযোগ যেখানে এসেছে চীনের সামনে, সেখানে সামান্য শুল্ক নিয়ে উচ্চবাচ্য করে কি লাভ? ট্রাম্প যেসব নীতি অনু অনুসরণ করছেন, যা নীতি বাস্তবায়নের চেষ্টা করছেন, তাতে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক অবস্থানের ক্ষতি ছাড়া লাভ হওয়ার কোনো সুযোগ নেই এবং এই ক্ষতি অপূরণীয় হতে পারে। এখন আশা করা যায় ইউরোপ ও গণতান্ত্রিক বিশ্বের দেশগুলো যুক্তরাষ্ট্র যে ক্ষমতার শূন্যতা তৈরি করবে তা যেন চীন পূরণ করতে না পারে সে ব্যবস্থা নেবে। পুতিনের সঙ্গে ট্রাম্প ইউক্রেন নিয়ে কি চুক্তি করেন তা মানতে কিন্তু ইউরোপের নেতারা বাধ্য নন। তারা যুদ্ধ চালিয়ে যেতে এবং ওয়াশিংটনে নতুন প্রশাসন আসা পর্যন্ত অপেক্ষা করতে সক্ষম, যদিও এ পথ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কেননা যুক্তরাষ্ট্র ফের বিশ্ব নেতা হতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে, রয়েছে অনিশ্চয়তা। এই অনিশ্চয়তা যুক্তরাষ্ট্রের মিত্রদের চীনের সাথে যথাসাধ্য আপোষ করে চলতে বাধ্য করতে পারে। ট্রাম্প হয়তো ভাবছেন ইউরোপ ও এশিয়ায় যা ঘটে তা যুক্তরাষ্ট্রের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তিনি হয়তো ঠিক বলছেন, অন্য শক্তিধর শক্তিধর দেশগুলোর উচিত তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আরও বেশি পরিমাণে অর্থ ব্যয় করা। কিন্তু আমেরিকানরা সবার মতোই জানে যে বিশ্বের দূর দূরান্তে যা ঘটে তা উনিশশো ত্রিশ বা চল্লিশের দশকে ইউরোপে অথবা একবিংশ শতাব্দীতে আফগানিস্তানে তাদের উপর প্রভাব ফেলতে পারে এবং প্রায়ই তা করে, এমনকি এমন সংঘাতের দিকেও টেনে নিয়ে যায় যেখানে তারা লড়াই করতে চায় না। এর অর্থ এই নয় যে বিশ্বের যেখানেই কোনো সংঘাত সংঘর্ষ ঘটে ওয়াশিংটনকে প্রতিটি বিরোধের উপর নজরদারি করতে হবে। কিন্তু কর্তৃত্ববাদী চীনের হাতে বৈশ্বিক নেতৃত্ব তুলে দিয়ে ট্রাম্প এমন একটি বিশ্ব তৈরি করছেন যেখানে নিশ্চিতভাবেই যুক্তরাষ্ট্র এর সমৃদ্ধি এবং এর জনগণের প্রতি প্রতিকূল, নিশ্চিতভাবেই প্রতিকূল হবে। অর্থাৎ বলতে গেলে তিনি এক প্রকার বিশ্বকে চীনের হাতে জোর করে তুলে দিচ্ছেন। একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কোম্পানি বা দেশের জন্য যা যা করতে পারে সম্ভাব্য সবকিছুই ট্রাম্প করছেন। কার জন্য? যুক্তরাষ্ট্রের জন্য? মোটেও না। তিনি এর সবটুকুই করছেন চীনের জন্য, অর্থাৎ চীনকে বিশ্বের নেতৃত্বে নিয়ে আসার জন্য। ফলে তাকে এখন একজন সফল ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলা যায়। তিনি চীনের সফল ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যুক্তরাষ্ট্রের নয়। তার বিষয়ে আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।